মাসিয়াত, আয় মাসিয়াত, আর কত ঘুমাবি? বেলা 11টা বাজে, অথচ তোর ঘুম থেকে ওঠার নামই নেই। সারা রাত জেগে কি করিস? পড়াশোনার বেলায় তো অষ্টরম্ভা। এখনই যদি না উঠিস তবে তোর শরীরে পানি ঢালবো বলে দিলাম।
রেহেনা সিদ্দিকী মেয়েকে ডাকতেই থাকলেন, কিন্তু তার মেয়ের ঘুম থেকে ওঠার কোনো লক্ষণই দেখা গেল না।
রেহানা, ওকে রেখে সময় নষ্ট করো না। তুমি তোমার কাজ করো। ওর যখন ঘুম ভাঙবে তখন নিজে থেকে উঠবে।
মিনহাজ সিদ্দিকীর সরল উক্তি শুনে ছ্যাঁত করে উঠলেন রেহেনা সিদ্দিকী।
তোমার আশকারা পেয়েই এই মেয়ে উচ্ছন্নে গেছে। পড়াশোনা না করিয়ে মেয়েকে ঘরে বসিয়ে রাখো। এই পড়াশোনায় ভালো ছেলে কপালে জুটবে না। খুব তো আশা করো মেয়েকে জজ ব্যারিস্টারের ঘরে বিয়ে দিবে। বলি কি, জজ ব্যারিস্টার কি বাজারে কিনতে পাওয়া যায়? তুই চাইলেই মেয়ের গলায় ঝুলিয়ে দেবে।
আমি আবার কি করলাম? তুমি আমাকে ঝাড়ি দিচ্ছ কেন? মেয়েটা নিশ্চয়ই রাত জেগে পড়াশোনা করেছে, তাই ওর উঠতে দেরি হচ্ছে।
সারা রাত জেগে পড়াশোনা করার মানুষ আমি চিনি না? যে মেয়ের এইচএসসিতে দুইবার ফেল করার পরেও টনক নড়ে না, সারাদিন ফোনের ভেতরে ডুব মেরে থাকে, সে করবে রাত জেগে পড়াশোনা? আমাকে শেখাতে এসো না তুমি। ভালোই ভালোই বলছি, একটা ভালো ছেলে দেখে ওর বিয়ে দিয়ে দাও। জজ ব্যারিস্টার মেয়ে জামাই আমার লাগবে না, একটা সাধারণ ছেলের খোঁজ করো।
তুমি এসব কি বলছো রেহানা? মাসিয়াত আমার কত আদরের মেয়ে, ওকে আমি এখনই বিয়ে দেবো না। আমার বাকি দুই মেয়ের যেমন ভালো ঘরে বিয়ে দিয়েছি, মাসিয়াতকেও তাই দেব।
দিও না বিয়ে। তোমার দুইবার এইচএসসি ফেল মেয়ের জন্য কোনো রাজপুত্র আসে আমিও দেখব। তোমার বড় মেয়ে এইটার মতো এত অকর্মা ছিল না, তাই ওদের ভালো ঘরে বিয়ে হয়েছে।
রেহেনা সিদ্দিকী রাগে গজগজ করতে করতে রান্নাঘরের দিকে গেলেন। এতক্ষণ বাবা মার কথোপকথন মাসিয়াত মনোযোগ দিয়ে শুনছিল। রেহেনা সিদ্দিকী চলে যেতেই ও উঠে বসল। বাবা, তোমার দজ্জাল বউ আমাকে সহ্যই করতে পারে না। সত্যি করে বলো তো, আমি কি তার নিজের মেয়ে, নাকি তোমার দ্বিতীয় পক্ষের স্ত্রী মারা যাওয়ায় তোমার গোলুমোলু কন্যাটিকে এই দজ্জাল মহিলার হাতে তুলে দিয়েছিলে? ভদ্রমহিলা আমাকে দেখলেই ছ্যাঁত করে ওঠার কারণ কি এটাই? কোনো মেয়ে পারে তার সতীনের সন্তানকে আদর দিয়ে মানুষ করতে? চোপসানো মুখে বলল মাসিয়াত।
ছি মা, তুমি এসব কি বলছো? আমি জীবনে একবারই বিয়ে করেছি, রেহানাই আমার একমাত্র বউ, আমার কোনো দ্বিতীয় পক্ষ নেই। তোমরা মা মেয়েতে কি শুরু করেছো বলো তো? হ্যাঁ, কোনো কিছু হলেই আমাকে দোষী করো।
তুমি বুঝবে না বাবা, আমার পড়তে ভালো লাগে না, এটাই কি আমার দোষ? দুনিয়ায় সবাই কি সমান প্রতিভা নিয়ে জন্মায় বলো? আমার না হয় পড়াশোনার প্রতিভা একটু কম, তাছাড়া অন্যান্য প্রতিভায় তো আমি এলাকার সেরা। এলাকায় সবাই আমাকে এক নামে চেনে, কিন্তু সেটা তোমার ওই দজ্জাল বউ বুঝলে তো?
তুই কি বললি? আমি দরজাল? তোর এত বড় সাহস! আজ তোর পিঠে যদি আমি খুন্তি না ভেঙেছি তবে আমার নামও রেহানা নয়। বাপের সামনে বসে আমার দুর্নাম করছিস? বেইমানের ঘরের বেইমান! দুই বাপ মেয়ে আমাকে পেয়েছিস কি?
গল্পের বাকি অংশ পড়তে ও শুনতে এখনই প্লে স্টোর থেকে গল্প বাজার অ্যাপস ডাউনলোড করুন।